অনেক সময় আপনারা মনে করেন ভাই গ্লাস তো ভেঙে যায়, ভাই ইনফ্রারেড চুলাতে অনেক ফেস করছি গ্লাস ভেঙে যায়, এই হয় ওই হয়, এরকম সমস্যা ওরকম সমস্যা, কিন্তু এইটাতে সেই সমস্যাটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
কারণ কি, এটা গ্লাস দেখতে পাচ্ছেন, এটা গ্লাসটা কতটা মোটা দেখেন তো, ঠিক আছে, এটা কিন্তু পুরোটাই মোটা।
ওরে বাবা, হ্যাঁ ভাই, অনেক অনেক মোটা, অনেক থিকনেস, অনেক থিকনেস।
অন্যান্য জায়গায় যে ইন্ডাকশন ইনফ্রারেড দেখবেন, দেখবেন গ্লাসটার হয় কি কিছুটা অংশ বের করা থাকে, ওই হিসাবে প্রেশারটা কিন্তু নিচে থাকে না।
হুম হুম হুম
কিন্তু এইটা হচ্ছে ডাইরেক্ট যে গ্লাস দেওয়া আছে এটা নিচ থেকেই আসল ডাইরেক্ট অ্যাসেস করা আছে, সমতল দেওয়া আছে।
একদম সমান, সমতল সমতল।
প্লাস নিচের এই পার্টটা দেখতে পাচ্ছেন, এই পার্টটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, এটা কিন্তু কোনো প্লাস্টিকের না, এটা সম্পূর্ণ এসএস এর প্লাস্টিক, মানে এসএস এর।
আচ্ছা আচ্ছা, মানে কোনো রকম মরিচা ধরার সম্ভাবনা নাই।
মরিচা ধরার কোনো চান্সই নাই। আর এইটার মধ্যে এসএস দেওয়া হচ্ছে কারণ হচ্ছে এটা যেন ধারণ ক্ষমতার বেশি হয়, আর যেন বেশি ওয়েট দিয়ে আপনারা আসলে রান্না বাড়া করতে পারেন, ঠিক আছে। এটার ওয়াটটা একটু কম, আর হচ্ছে ইনভার্টার টেকনোলজি আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা যারা ওয়াট বেশি নিতে চান, দেখা গেছে আমার বাসায় রান্না বাড়া একটু বেশি হয় ভাই, আমি একটু বেশি ওয়াট নিলে আমার জন্য সুবিধা, আপনারা হফম্যান নিতে পারেন।
হুম হুম হুম
আর আপনার কাছে মনে হচ্ছে ভাই আবার যেই যা আছে চলে যাবে সমস্যা নাই, কিন্তু আমার কারেন্ট বিলটা একটু কম রাখা দরকার, যাতে কারেন্ট বিলটা বিদ্যুৎটা একটু সাশ্রয়ী হয়, তাহলে আপনারা মিয়াকো নিতে পারেন ইনভার্টার টেকনোলজি সহকারে।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
আমি এটা একটু চালাই, এটার ইন্টার সারফেসটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে,
হ্যাঁ, এটা একটু চালায় দেখা দেন আমাদের দর্শকদের।
এই যে,
আচ্ছা,
ঠিক আছে। এইটা হচ্ছে অন করলে ফায়ার করে দিলাম, এই যে দুই হাজার ওয়াট চলে আসছে। চাইলে কমাই ইউজ করতে পারবো, চাইলে বাড়াই ইউজ করতে পারবো। এইটাও সেম, এইটাও আমি কিন্তু বাড়ায় কমাই ইউজ করতে পারবো। এইটাতে আমি যদি এখন দেখেন বারোশো ওয়াট এইটা ইউজ করতেছি, এটা কিন্তু দুই হাজার ওয়াট ইউজ করতেছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা একসাথেই, দুইটা একসাথেই চলতেছে এবং একই সাথে রান্না হবে দুইটাই।
দুইটাই একসাথে কিন্তু আমরা গরম হয়ে যাচ্ছে, একসাথে রান্না হচ্ছে। একটা রান্না করা শেষ, আমার দরকার পড়লে আমি এটা বন্ধ করে দিব, এখন আরেকটা চলতেছে সেটা চল চলবে।
হ্যাঁ বাহ বাহ বাহ,
জিনিস আছে সেটা হচ্ছে এইটা এক বছরের জন্য কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ও বাবা, মানে আচ্ছা, মানে
শুধুমাত্র এই কোম্পানিটাই কয়েলের রিপ্লেসমেন্ট দেয়। মিয়াকোর মধ্যে যদি আপনি নিতে চান, মিয়াকো ফাইভ ইয়ার্স পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি, হফম্যান যেটা দেখালাম সেটাও কিন্তু পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি আছে, নষ্ট হয়ে গেলে আমরা ঠিক করে দিব।
হুম হুম হুম
আর এইটা হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, কিন্তু প্রথম এক বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কয়েলে যদি এক বছরের মধ্যে কোনো ধরনের কোনো ডিস্টার্ব দেখা দেয়, প্রবলেম দেখা দেয়, দেখা গেছে অটো সার্কিটের প্রবলেম হচ্ছে বা অন্য কোনো সমস্যা হলো, এক বছরের মধ্যে এটা টোটালি চেঞ্জ করে দিব আমরা।
হুম হুম হুম
বডিটা আউটলুকটা আপনারই থাকবে, ভেতর যে কয়েলটা আছে সেই কয়েলটা আমরা চেঞ্জ করে দিব এক বছর পর্যন্ত।
সেটা চেঞ্জ করে দিবেন। আচ্ছা, ওটা কি আজকে নতুন ভাবে চলে এসেছি। আসসালামু আলাইকুম সদীপ ভাইয়া, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনারা কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আজকে এরকম এই যে এই যে এগুলো কি আনছেন ভাই? এই যে স্বর্ণালী, রূপালী, তারপর এগুলো কি কি দেখা যাচ্ছে বলেন?
ভাই? আছে আরো আরো জিনিস আছে, এটা প্রথমে বলে রাখি, এটা হচ্ছে ডাবল ইলেকট্রিক চুলা।
আচ্ছা, ডাবল ইলেকট্রিক চুলা আমরা আগে দেখছি, এই যে সিঙ্গেল যে রান্নাবাতি করা যেত, এটা হচ্ছে ডাবল না দুইটা?
ডাবল ইলেকট্রিক চুলা এটা হচ্ছে ডাবল। হ্যাঁ, এগুলো আমাদের কাছে সিঙ্গেল আছে, অনেকে হচ্ছে ডাবল চায়।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
ডাবল চাই চাই বলতে কি, একসাথে হচ্ছে আমি দুইটা হাঁড়ি পাতিল ইউজ করতে পারবো, আর দুইটা নিলে আমি একটা বন্ধ করে আরেকটাও ইউজ করতে পারবো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুবিধা বেশি, সিঙ্গেল থেকে ডাবলের সুবিধা বেশি। যাদের ফ্যামিলি বড়, যারা বড় সড়ো হাঁড়ি পাতিল ইউজ করতে চায় তাদের জন্য অনেক রান্না বান্না করা যায়।
একই সঙ্গে অনেক রান্না করা লাগে এরকম কিছু।
Because সিঙ্গেল হাঁড়ি পাতিল যেটা আছে, সিঙ্গেল ইন্ডাকশন বা ইনফ্রারেড যেটা নেবেন সেটার মধ্যে সর্বোচ্চ আপনি কেজি দিতে পারবেন আট থেকে বারো কেজি, এর বেশি কিন্তু দেওয়া যায় না।
ওকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
অনেকে বলবে ভাই পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি ওয়েট দিতে পারবেন। ওয়েট দেওয়া আর রান্না করা দুইটার মধ্যে কিন্তু দুইটা ডিফারেন্স আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 রান্না
আপনি রান্না করতে পারবেন সর্বোচ্চ আট থেকে বারো কেজি, এর উপর কিন্তু রান্না করা যায় না। কিন্তু এই যে চুলাগুলো দেখতে পাচ্ছেন, এই চুলাগুলোর মধ্যে কিন্তু আপনি দুইটার মধ্যে কিন্তু এভারেজ হিসাব যদি করেন ওই ক্ষেত্রে হচ্ছে পঁচিশ কেজি পর্যন্ত আপনি সর্বোচ্চ রান্না বান্না করতে পারবেন।
ও মানে হেভি ওয়েট এবং হেভি ডিউটি।
হেভি ওয়েট কিন্তু আপনি এটা দিতে পারবেন, আপনি বড় সড় হাঁড়ি পাতিল কিন্তু আপনি বসাতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম
এট the same time দুইটা ইউজ করতে পারছেন। আর ওই হিসাবে তুলনামূলকভাবে এটা যে কোয়ালিটি বিল্ড আপ করা হয়েছে, যে যেরকম ওয়ার্ক দেওয়া হয়েছে, সেই হিসাবে আপনার এই সিঙ্গেল বা একটা ইন্ডাকশন ইনভার্টার থেকে দুইটি ইন্ডাকশন ইনভার্টার কিন্তু আপনার সাশ্রয় বেশি, আপনার টাকা টাকার দিক থেকে আপনারা জিতবেন বেশি। তো প্রথমে আমি কয়েকটা মডেল বলে নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তাহলে আমরা ছোট ছোট শুনলাম, বলেন এই যে দুইটা চুলা দেখতে পাচ্ছি এখন।
দুইটা চুল আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে হফম্যান ব্র্যান্ডের, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা কি কি কোম্পানির, কোম্পানির নাম কি? আচ্ছা, হফম্যান ইলেকট্রনিক্স,
এটা হচ্ছে হফম্যানের ব্র্যান্ডের। আর একটা হচ্ছে এটা একদম লেটেস্ট আসছে, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, জাতীয় কোম্পানি আমাদের মিয়াকো ব্র্যান্ডের।
ওই তো জাতীয় কোম্পানি।
আমি প্রথমে বক্সটা একটু দেখাই, তারপর আমি একটা একটা করে বলা শুরু করব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
প্রথমে বক্সটা দেখাই। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটা দেখতে পাচ্ছেন infrared cooker.
এই যে হুম হুম
দুইটাতেই আপনি অল হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন, এটার মধ্যে কোনো ব্যাদ বিচার থাকবে না।
আচ্ছা আচ্ছা, এখানে ভাই এই যে দুই হাজার দুই হাজার লেখা, মানে কি?
দুই হাজার দুই হাজার মানে দুই হাজার দুই হাজার ওয়াট, এক একটাতে দুই হাজার ওয়াট, একটাতে দুই হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটা কিন্তু ডাবল সার্কিটের। অনেক সময় হয় কি সার্কিট একটা থাকে, প্রেসার পড়তে পারে, এটা যেমন আগে আসতো, কিন্তু এখন বর্তমানে যা আসতেছে সেগুলো দুইটাতেই ডাবল সার্কিট করে দেওয়া থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাতে একটা সার্কিট, এটাতে একটা সার্কিট, এইটাতে দুই হাজার ইউজ করতে পারবেন, এটাতে দুই হাজার ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটা ব্যাপারে আমি ডিটেলস বলবো, সমস্যা নাই। আরেকটা আছে, এটা হচ্ছে হফম্যান ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হফম্যান ব্র্যান্ডের। এইটার মধ্যে দেখেন আইসিটা কিন্তু বেশ বড় করে দেওয়া, আর এইটা হচ্ছে পাঁচ হাজার ওয়াট।
হুম, ও এটা আরো বেশি ওয়াটের।
ওইটাতে দেখেছিলাম, ওইটা দেখেছিলাম কত, দুই হাজার দুই হাজার চার হাজার ওয়াট, এটা কিন্তু পাঁচ হাজার ওয়াট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ব্যাপার ডিটেলস বলবো। আর একটা ভালো দেখে বলতে চাই, এখানে কিন্তু আমাদের আরেকটা মডেল আছে, এটা আমি কিছুক্ষণ পর দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভিয়েতনামের কোম্পানি, এটা হচ্ছে ক্যারিবিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে?
ওকে,
এটা ব্যাপারে আমরা আসতেছি, যেহেতু আমাদের জায়গাটা একটু স্বল্প, তার জন্য আমি প্রথমে এই দুইটা দিয়ে শুরু করতেছি। প্রথমে আমি হফম্যানের কাছেই আসি। হফম্যানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হফম্যানটা একটা চাইনিজ ব্র্যান্ড, চায়না থেকেই ইম্পোর্ট হয়, কিন্তু জিনিস অনেক ভালো।
হুম,
এই যে এই কাচের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অনেক সময় আপনারা মনে করেন ভাই গ্লাস তো ভেঙে যায়, ভাই ইনফ্রারেড চুলাতে অনেক ফেস করছি, গ্লাস ভেঙে যায়, এই হয় ওই হয়, এরকম সমস্যা ওরকম সমস্যা, কিন্তু এইটাতে সেই সমস্যাটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
কারণ কি, এটা গ্লাস দেখতে পাচ্ছেন, এটা গ্লাসটা কতটা মোটা দেখেন তো, ঠিক আছে?
ওরে বাবা, হ্যাঁ ভাই অনেক অনেক মোটা, অনেক থিকনেস, অনেক থিকনেস।
এটা কিন্তু পুরোটাই মোটা। অন্যান্য জায়গায় যে ইন্ডাকশন ইনফ্রারেড দেখবেন, দেখবেন গ্লাসটার হয় কি কিছুটা অংশ বের করা থাকে, ওই হিসাবে প্রেশারটা কিন্তু নিচে থাকে না।
হুম হুম হুম,
কিন্তু এইটা হচ্ছে ডাইরেক্ট যে গ্লাস দেওয়া আছে, এটা নিচ থেকেই আসলে ডাইরেক্ট অ্যাসেস করা আছে, সমতল দেওয়া আছে।
একদম সমান, সমতল সমতল।
প্লাস নিচের এই পার্টটা দেখতে পাচ্ছেন, এই পার্টটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, এটা কিন্তু কোনো প্লাস্টিকের না, এটা সম্পূর্ণ এসএস এর প্লাস্টিক, মানে এসএস এর।
আহ, আচ্ছা আচ্ছা, মানে কোনো রকম মরিচা ধরার সম্ভাবনা নাই।
মরিচা ধরার কোনো চান্সই নাই। আর এইটার মধ্যে এসএস দেওয়া হচ্ছে কারণ হচ্ছে এটা যেন ধারণ ক্ষমতার বেশি হয়, আর যেন বেশি ওয়েট দিয়ে আপনারা আসলে রান্না বাড়া করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আর এখানে কয়েকটা পায়া দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ছয়টা পায়া দেওয়া আছে, এটা ছয়টা ছয়টা পায়া দেওয়া আছে যাতে ধারণ ক্ষমতা সবকিছু করতে পারবেন, হেভি ওয়েট দিতে পারবেন, ঠিক আছে?
ওরে বাবা, পায়া তো ভাই চারদিকে চারটা থাকে, এনে দিয়ে ছয় দিকে ছয়টা, মানে আরো বেশি হেভি ওয়েট যেন নিতে পারে এটা।
এটা হচ্ছে হফম্যানের infrared cooker, ঠিক আছে?
মাল্টি ফাংশন অল প্যানের মধ্যে আপনি ইউজ করতে পারবেন। এবং এইটার আইসিটা হচ্ছে বেশ বড় একটা আইসি, ঠিক আছে। আর এইটা হচ্ছে পঁচিশশো পঁচিশশো করে পাঁচ হাজার ওয়াট, এক একটার মধ্যে পঁচিশশো ওয়াট পঁচিশশো ওয়াট করে আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যদি একটু চালায় দেখাই, আমি আপনাকে একটু অন করি, অন করে আমি একটু চালায় দেখাই আপনাকে।
হুম হুম। আচ্ছা, অন করে একটু দেখায় দেন আমাদেরকে, দর্শকরা অন করে দেখলে আরো বেশি বুঝতে পারবে ব্যাপারটা।
হ্যাঁ, এই যে দেখেন, এই আমি এখান দিয়ে শুরু করি, ঠিক আছে।
হ্যাঁ,
আমি এখন এইটা চালাবো, ওইটা বন্ধ রাখবো।
ও টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন, আচ্ছা।
অন করে এখন পাওয়ার দিয়ে দিলাম, এই দেখতে পাচ্ছেন পঁচিশশো ওয়াট কিন্তু আমার চলে আসছে।
হুম হুম।
আমি যদি কম করে ইউজ করতে চাই কমে ইউজ করতে পারবো, বাড়া চাইলে বাড়া ইউজ করতে পারবো।
ও রেগুলেটর মতো ঘুরাইলে বাড়ে কমে।
হ্যাঁ, আমি এখানে এখন একটা বড় সড়ো হাঁড়ি পাতিল বসাই ইউজ করতেছি, ঠিক আছে, পঁচিশশো ওয়াটে চলতেছে।
আচ্ছা,
এখন আমি এইটাতে আমি ছোটখাটো দুধ জাল দিব, এইটার মধ্যে আমি পঁচিশশো না দিয়ে আমি এটা দেখা গেছে ছয়শো বা চারশো ওয়াটে আটশো ওয়াটে ইউজ করলাম।
হ্যাঁ, চারশো, পাঁচশো, আটশো, হ্যাঁ আটশো ওয়াট এখন চলতেছে।
আমার আটশো ওয়াটে এইটাও চলতেছে, পঁচিশশো ওয়াটে এইটাও চলতেছে। এখানে ভাত হচ্ছে আর এই জায়গায় দুধ জাল দিচ্ছি আমি, কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এইখানে ডায়ামিটারটাও কিন্তু বেশ বড়, আপনি কিন্তু বড় সড়ো হাঁড়ি পাতিল ইউজ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
এখন রান্না বাড়া হচ্ছে, দুইটা চলতেছে।
একই সাথে একই সাথে দুইটা চলতেছে, ঠিক আছে, তাহলে সময়টা সাশ্রয় হয় অনেকটা।
আমি এখন আমি এখন একটা বন্ধ করে দেবো, আর একটা রান্না বাড়া শেষ, একটা বন্ধ করে দিলাম, এখন একটা চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি চাইলে একটাও চালাতে পারবো, অবশ্যই গরম তো হবেই।
বাবা গরম হয়ে গেছে ভাই এখনই।
আমি দুইটাই বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন নিচে কিন্তু অটোমেশন ফ্যানের একটা সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন ফ্যানটা কিন্তু ঘুরতেছে, ফ্যান ঘুরতেছে, কারণ হচ্ছে উপরের যে জায়গাটা আছে, উপর সারফেসটা কিন্তু এখন গরম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই বন্ধ হওয়ার পরে দিয়ে ফ্যান ঘুরতেছে। হ্যাঁ, এই যে এই যে।
গরম হইলেও এখানে কিন্তু হট লেখাটা আসতেছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
এই চটি হট লেখাটা আসতেছে।
ও হ্যাঁ।
যতক্ষণ হট লেখাটা থাকবে ততক্ষণ নিচে ফ্যানটা ঘুরতে থাকবে।
হুম হুম হুম।
ফ্যান যখন টোটালি বন্ধ হয়ে যাবে তখন আপনারা আনপ্লাগ দিয়ে আপনারা ইচ্ছা মতো করে আপনি ক্লিন করে তারপর আপনি রেখে দিবেন, শেষ, আপনার কাজ এখানেই শেষ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হফম্যানের এই পাঁচ হাজার ওয়াটের একটা ডাবল ইলেকট্রিক চুলা।
আচ্ছা, তাহলে আমরা এবার তার নিচে যে একটা আরেকটা দেখছিলাম, সোনালি গেল, এখন আমরা রূপালীকে দেখবো, ঠিক আছে।
এটা এটা হচ্ছে একটা গেল, ঠিক আছে। হ্যাঁ, রূপালির দিক দিয়ে এখন আমরা চলে আসবো। এটা যদি আমি রূপালির দিকে চলে আসি, এটা একটু রেখে দিই।
হ্যাঁ, এই যে রূপালীর রূপটা আগে একটু দেখাই নেই। রূপালীর রূপ হইতেছে একটু একটু মার্বেল মার্বেল একটা ভাব আছে এটাতে।
এটা হচ্ছে মিয়াকোর, এটা হচ্ছে একদম মিয়াকোর মধ্যে একদম ভাইরাল একটা প্রোডাক্ট, বর্তমানে একদম লেটেস্ট আসছে এই প্রোডাক্টটা, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে মিয়াকোর মধ্যে। এটার ডিফারেন্সটা কি হফম্যানের থেকে? হফম্যানটা কিন্তু পঁচিশশো ওয়াটের ছিল, এটা কিন্তু দুই হাজার ওয়াট, ঠিক আছে, একটু কম ওয়াট কিন্তু আরেক জায়গা দিয়ে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু কম।
ভালোটা কোথায়? এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি বড় ভাই,
ও আচ্ছা, বিদ্যুৎ বিদ্যুৎ আরেকটু বেশি সাশ্রয়ী।
বিদ্যুৎ সাশ্রয়, জি, ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ
এসিতে যেরকম ইনভার্টার টেকনোলজি থাকে, আপনি কিন্তু ডাবল চুলার মধ্যে ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইটার যে গ্লাসের কথা বলতে চাই, মিয়াকো যে ভালো শুধু শুধু না ভাই, আমি ওইটাকে খারাপ বলতেছি না, কিন্তু ওইটাও বেশ ভালো, এইটাও আরো ভালো, ঠিক আছে।
হুম হুম
এইটা কিন্তু গ্লাসটা ওইটার থেকেও মোটা, ঠিক আছে, এটা গ্লাসটা ওইটার থেকেও মোটা,
হ্যাঁ, এবং সারফেসটা ওইটার মতোই প্রায় সমান, ঠিক আছে।
ওইটার মতোই সমান, নিচের দিক থেকে হচ্ছে অ্যাসেস করা, সবই সেম।
হুম,
ওই ওইটার মধ্যে এইটার মধ্যে বেশি একটা ডিফারেন্স না, ডিফারেন্স শুধুমাত্র একটা, এটার ওয়াটটা একটু কম, আর হচ্ছে ইনভার্টার টেকনোলজি আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা যারা ওয়াট বেশি নিতে চান, দেখা গেছে আমার বাসায় রান্না বাড়া একটু বেশি হয় ভাই, আমি একটু বেশি ওয়াট নিলে আমার জন্য সুবিধা, আপনারা হফম্যান নিতে পারেন।
হুম হুম হুম।
আর আপনার কাছে মনে হচ্ছে ভাই আবার যেই যা আছে চলে যাবে, সমস্যা নাই, কিন্তু আমার কারেন্ট বিলটা একটু কম রাখা দরকার, যাতে কারেন্ট বিলটা বিদ্যুৎটা একটু সাশ্রয়ী হয়, তাহলে আপনারা মিয়াকো নিতে পারেন ইনভার্টার টেকনোলজি সহকারে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আমি এটা একটু চালাই, এটার ইন্টার সারফেসটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ, এটা একটু চালায় দেখা দেন আমাদের দর্শকদের।
এই যে,
আচ্ছা,
ঠিক আছে, এইটা হচ্ছে অন করলে ফায়ার করে দিলাম, এই যে দুই হাজার ওয়াট চলে আসছে। চাইলে কমাই ইউজ করতে পারবো, চাইলে বাড়াই ইউজ করতে পারবো। এইটাও সেম, এইটাও আমি কিন্তু বাড়ায় কমাই ইউজ করতে পারবো। এইটাতে আমি যদি এখন দেখেন বারোশো ওয়াট এইটা ইউজ করতেছি, এটা কিন্তু দুই হাজার ওয়াট ইউজ করতেছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা একসাথেই, দুইটা একসাথেই চলতেছে এবং একই সাথে রান্না হবে দুইটাই।
দুইটাই একসাথে কিন্তু আমরা গরম হয়ে যাচ্ছে, একসাথে রান্না হচ্ছে। একটা রান্না করা শেষ, আমার দরকার পড়লে আমি এটা বন্ধ করে দিব, এখন আরেকটা চলতেছে, সেটা চল চলতে পারবে, গরম হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, হ্যাঁ,
আরেকটা বলে দিই, এইখানে এই যে উপরে যে টেক্সচারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাট, ওইটা ছিল শাইনিং, এটা কিন্তু ম্যাটের মধ্যে, ঠিক আছে।
হুম
অনেক সময় হাঁড়ি পাতিল দিলে হয় কি, বেশি গরমে হাঁড়ি পাতিল নাড়াচাড়া করে একটা পর্যায়ে, এইটাতে এই ম্যাট থাকার কারণে এই হাঁড়ি পাতিলটা নড়াচড়া করবে না, নড়াচড়া করার চান্স নেই।
হুম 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 ওই তো হাঁড়ি পাতিল চুলাতে ওইটা নাচ অনেক সময় ভাই, বুঝছেন, এই নাচটা হবে না আর কি।
এইটা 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 সেটা হবে না, ঠিক আছে। এটাও নিচে ফ্যান আছে, বন্ধ হয়ে গেলে ফ্যানের মাধ্যমে করতে না। আর এটা কালার কিন্তু একটাই গ্রে কালার করছে, এটা অনেকে মার্বেল বলে, এই বলে ওই বলে, কিন্তু হাজারক ভাই উপরের সারফেসটা সবই হচ্ছে গ্লাসের, কিন্তু মোটা গ্লাস।
হ্যাঁ, হুম,
এইটার ডিজাইন টেক্সচার যেটা সেটা হচ্ছে মার্বেল বলা হয়, ঠিক আছে।
ওই তো মা মার্বেল ডিজাইন আর কি।
অনেকে বলে ভাই মার্বেলের চুলা লাগবে, মার্বেলের ইলেকট্রিক চুলা লাগবে।
হুম
মার্বেলের কোনো ইলেকট্রিক চুলা হয় না, সব চুলা গ্লাসেরই হয়, কিন্তু ভেতরে যে ডিজাইনটা, ডিজাইনটা মার্বেল রিলেটেড হয়, মার্বেল মতো দেখতে হয়, এই আর কি
হুম হুম মার্বেলের মতো দেখতে। কারণ ভাই অনেকে আছে অসৎ ব্যবসায়ী, এইসব বলেই করতে পারে। আর নাদিরা Nadira Trading থেকে তো আমরা কখনো অসততা পাই নাই, ঠিক আছে?
করতে পারে ভাই। না ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবেন না, আর কখন আমরা করবো না আশা করি।
হ্যাঁ,
আমরা হালাল পথে বিশ্বাসী, হালাল ভাবে আমার যেহেতু অল্প অল্প কিছু সেল হয় সেটাতেও আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যা বলবো সব অ্যাকুরেট বলবো।
ওইটাই।
আর এইগুলো মোটা গ্লাসের, এগুলো সাধারণত ভাঙা বা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
হুম হুম হুম
আপনি চুলের উপর তার যুদ্ধ করবেন না ভাই, যুদ্ধ তো করবেন না, চুলের উপর তো রান্নাই করবেন।
হ্যাঁ, চুলা রান্নাই করবো শুধু। হ্যাঁ হ্যাঁ
রান্না যেন করবেন সেই অনুযায়ী আসলে টেম্পারেচার এবং কতটুকু ওয়েট দিতে পারবেন সেই অনুযায়ী ধারণ ক্ষমতা একটু মাথায় রেখে যদি আপনি ব্যবহার করেন, এই চুলা আল্লাহর রহমতে পাঁচ সাত বছর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, ঠিক আছে ভাই, তাহলে ধারণ ক্ষমতা কথা যেহেতু বলছে, এটা কত কত কতটুকু ওয়েট দেওয়া যাবে এটাতে?
এইটা এইটা হচ্ছে পঁচিশ কেজি, পঁচিশ কেজি পর্যন্ত আপনি হাইয়েস্ট ওজন দিতে পারবেন। আমি বলে দিতে পারবো ভাই ষাট কেজি সত্তর কেজি ওয়েট দিতে পারবেন, কিন্তু এরকম না, আপনি পঁচিশ কেজি পর্যন্ত হাইয়েস্ট ওয়েট দিতে পারবেন।
এটা কি দুইটা মিলে পঁচিশ কেজি দিতে পারবো, তাই তো?
দুইটা মিলে আপনি পঁচিশ কেজি দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর দেখা গেছে এটা একটাতে বারো বারো কেজি বারো কেজি করে দিতে পারবেন।
আর এই যে আগে যেটা দেখাইলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারো কেজি বাসা বাড়িতে বারো কেজি মানে কিন্তু অনেক বেশি।
অনেক, বারো কেজি বা বারো,
বারো কেজি বারো কেজি করে হচ্ছে আপনি দেখা গেছে পঁচিশ কেজি বা ছাব্বিশ কেজি পর্যন্ত আপনি ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা হবে
হ্যাঁ বারো কেজি চালের ভাত ভাই মিনিমাম পঁয়তাল্লিশ জন খাইতে পারে, বুঝছেন?
না, ঠিক আছে। আর এটা হচ্ছে নিচের ইঞ্চা সারফেসটা অনেক বড়, বড় বড় হাঁড়ি পাতিল আপনি ইজিলি বসাতে পারবেন।
আর ওই যে আগে যে চুলাটা দেখলাম ভাইয়া, এই যে এই চুলাটা আমরা যদি দেখাই একটু, এইটার ধারণ ক্ষমতা কতটুকু?
জি, ওইটাও সেম পঁচিশ কেজি। আপনার ডাবল ইনফ্রারেড যেটাই দেখাবো সেটা ধারণ ক্ষমতা হচ্ছে পঁচিশ কেজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আমি চাইলে আমি এটাতে দাঁড়ায় নাচতে পারবো, কোনো সমস্যা নাই, ওয়েট নিতে পারবে।
হুম,
কিন্তু রান্না করার ক্ষেত্রে এটা বারো কেজি পর্যন্ত আপনি ওয়েট দিতে পারবেন, একটাতে বারো কেজি আরেকটাতে বারো কেজি, চব্বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন।
আচ্ছা
আর এইটা হচ্ছে আরেকটা মডেল, আমি আপনাকে এইটা দেখা দিই।
আচ্ছা। ও আরে আরেকটা তো দেখাবেন আমাদেরকে বলছিলেন, হ্যাঁ, তাহলে আরেকটা একটু খোলেন দেখি আমরা, এটা চেহারাটা একটু দেখি।
হ্যাঁ আরেকটা আরেকটা বলেছিলাম আপনাকে দেখাবো, আমি আরেকটা হচ্ছে দেখা দিতেছি। এটা হচ্ছে ক্যারিবিয়ান, ঠিক আছে। এটা মডেলের নাম হচ্ছে ক্যারিবিয়ান, এটা হচ্ছে মূলত ভিয়েতনামের কোম্পানি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এখানে লেখা আছে এটা হচ্ছে ভিয়েতনামের কোম্পানি। এইটাও খুবই চমৎকার একটা জিনিস, ঠিক আছে।
হুম হুম
আমি একটু উঠাই, এইটার ওজনটাও বেশ ভারী।
আচ্ছা, কার্টুনটা আমরা একটু সরাই দিই।
আমি একটু করে দিই, একদম ইনটেক অবস্থা আছে তো।
হুম, একদম ব্র্যান্ড নিউ চুলা। ও বাবা,
এই যে এটা হচ্ছে ফুললি ব্ল্যাক এর মধ্যে, যারা একটু ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আপনি এইটা কিন্তু ইউজ করতে পারেন।
এরা তো আরেক রূপবান চুলা ভাই, এরা তো রূপ রূপে মনে করেন কোনো কমতি নাই, বুঝছেন?
না, এই এইটা খুবই খুবই ভালো একটা চুলা। আর এইটার মধ্যে আরেকটা হচ্ছে খুব সুন্দর,
অনেক অনেক মানে এটা এটা চেহারাটা দেখতেও খুব সুন্দর লাগতেছে। রূপবান তো আমি বলেই ফেলছি ভাই, ঠিক আছে?
না এটা এটা খুবই এটা খুবই চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, বেশ অ্যাট্রাকটিভ, মানে যারা কিছু, হ্যাঁ একটু লাগায় দেখান, যারা অনেক চুজি মানুষ তারাই এই চুলাটা নিতে পারেন।
আর এইটা এটা ওয়াটটা আমরা একটু দেখি।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর।
অনেকে পছন্দ করে ভাই আমার বাসায় একটা চুলা থাকবে একটু ব্ল্যাকের মধ্যে, একটু ক্লাসিক মডেলের মধ্যে থাকবে, এত ডিজাইন ফুজাইন আমার পছন্দ না, আমি একটু ক্লাসিকের মধ্যে নিব, তাদের জন্য হচ্ছে এটা।
হুম হুম,
এটা যদি আমি একটু অন করি, ঠিক আছে, এটা হচ্ছে দুই হাজার ওয়াট পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই দুই হাজার ওয়াটও কিন্তু ইনভার্টার টেকনোলজি মিয়াকোর মতো, কিন্তু এইটার মধ্যে মিয়াকোর মধ্যে একটু স্লাইটলি একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ,
ডিফারেন্সটা কি আমি এখনই বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার বারো কেজি বারো কেজি টোটাল চব্বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
হুম হুম,
আর এইটার মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে এইটা এক বছরের জন্য কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ও বাবা, মানে আচ্ছা মানে
শুধুমাত্র এই কোম্পানিটাই কয়েলের রিপ্লেসমেন্ট দেয়। মিয়াকোর মধ্যে যদি আপনি নিতে চান, মিয়াকো ফাইভ ইয়ার্স পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি, হফম্যান যেটা দেখালাম সেটাও কিন্তু পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি আছে, নষ্ট হয়ে গেলে আমরা ঠিক করে দিব।
হুম হুম হুম
আর এইটা হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, কিন্তু প্রথম এক বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কয়েলে যদি এক বছরের মধ্যে কোনো ধরনের কোনো ডিস্টার্ব দেখা দেয়, প্রবলেম দেখা দেয়, দেখা গেছে অটো সার্কিটের প্রবলেম হচ্ছে বা অন্য কোনো সমস্যা হলো, এক বছরের মধ্যে এটা টোটালি চেঞ্জ করে দিব আমরা।
হুম হুম হুম,
বডিটা আউটলুকটা আপনারই থাকবে, ভেতর যে কয়েলটা আছে সেই কয়েলটা আমরা চেঞ্জ করে দিব এক বছর পর্যন্ত, ফ্রি অফ কস্ট, অবশ্যই ফ্রি অফ কস্ট, ঠিক আছে।
সেটা চেঞ্জ করে দিবেন। আচ্ছা, ওটা কি মানে ফ্রি অফ কস্ট একদম চেঞ্জ করে দিবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এক বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনি এটা।
আর বাকি যে আগের দুটো দেখালেন ভাইয়া, ওগুলো হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
সেটাতে সার্ভিস ওয়ারেন্টি ওরা ওরা ওই কোম্পানি দেয় না, মিয়াকো আসলে গ্যারান্টি দেয় না বিধায় দিতে পারছে না।
হ্যাঁ,
মিয়াকো খুবই ভালো, হফম্যানও ভালো, ক্যারিবিয়ানও ভালো, আপনি যেটা নেবেন আমি তিনটাই বিক্রি করি, যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
আর হ্যাঁ, আচ্ছা দর্শকদের মনে আরেকটু প্রশ্ন, যে এইগুলো ধরেন ভিতরে কয়েলটা নষ্ট হলো, ঠিক আছে, আপনারা যে বললেন সার্ভিস ওয়ারেন্টি, তাহলে আপনাদের এই ক্ষেত্রে কয়েলের টাকাটা দিয়ে দিতে হবে, কিন্তু সার্ভিস চার্জটা সেটা ফ্রি।
কিন্তু বাবা জি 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 সার্ভিস চার্জ যেটা সেটা হচ্ছে একদম টোটাল ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখা গেছে অনেক সময় আপনাদের এই যে কয়েলটা তো সাধারণত কাটে না, কয়েলটা সাধারণত নষ্ট হয় না, যদি বাই চান্স নষ্ট হয়ে যায়, বেশিরভাগ সময় নষ্ট হয় কি সার্কিটটা পড়ে যায় বা অন্য কোনো প্রবলেম হয়, হয়তো বা সুইচে কোন ধরনের সমস্যা হয়, সেগুলো হচ্ছে ফ্রি অফ কস্ট আমরা সার্ভিস চার্জের আন্ডারে দিয়েই দিই, ঠিক আছে, সেটা অলরেডি সার্ভিসে পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
কিন্তু মূলত মেইন যে কোনো জিনিস ধরেন দেখা গেছে কয়েলটা কেটে গেছে, একটা কয়েলের দাম হচ্ছে বাইশশো পঁচিশশো টাকা, তো সেই কয়েলটা হচ্ছে আমরা কয়েলের দামটা শুধুমাত্র আপনার দিবেন, আপনার সার্ভিসটা ফ্রি।
হুম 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 হুম
এছাড়া সার্কিটের কোন প্রবলেম হলো বা অন্য কোনো প্রবলেম হলো সেটা ফ্রি অফ কস্ট আমরা হচ্ছে সার্ভিস করে দেবো, ঠিক আছে।
ওকে, হ্যাঁ। আর এই যে যেটা কালো মানিকটা ধরে আছেন, এটা তো আপনার সার্ভিস, হ্যাঁ এটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এইটা হচ্ছে এক বছরের জন্য টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে, কয়েলের হোক, সেটা হচ্ছে আরো বাটনের কোনো প্রবলেম হোক, অন্য কোনো সমস্যা হোক, এক বছরের জন্য টোটালি চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
একদম ফ্রি অফ কস্টে।
হ্যাঁ, ভেতরে ইন্টারনাল কোনো সমস্যা হলে, কয়েলের কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে চেঞ্জ, বাদ বাকি চার বছর হচ্ছে ফ্রি অফ সার্ভিস এইটগুলোর মতো, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম। এখন ভাই, এখন ভাই আরেকটা কথা, কেউ যদি মনে করেন, আপনারা তো বলছেন যে যত রকম সমস্যা হবে এটা ঠিক করে দিবেন, এখন কেউ যদি মনে করেন কিছু একটা ভারী কিছু ফালাই দেয় গ্লাসটা ভেঙে নিয়ে আসলো, তখন তখন তো আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন ভাই হুম না, তখন এইটা এইটার চার্জটা তো কাস্টমারকে দিতে হবে, because এইটা হচ্ছে এটা এরকম ভাবেই গ্লাস করে তৈরি করছে, সেইটা যেন সাধারণত না ভাঙে, চুলাতে হিটের কারণে কখনো ভাঙবে না।
হ্যাঁ
কিন্তু আপনি যদি আছাড় দেন, হাত থেকে ভারী কোনো কিছু ফালায় যদি ভেঙে ফেলে, ঠিক আছে, তো সেইটার হচ্ছে দাবিদার কিন্তু আসলে ওরা রাখবে না, because হিটে ভেঙে গেলে হিটের ভাঙা একরকম, আর হাত থেকে যদি কোনো কিছু ফেলে আছাড় দিয়ে ভাঙেন সেটা ভাঙা একরকম।
হুম হুম হ্যাঁ
হিটে যদি ভাঙে একদম টুকরা টুকরা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, আপনি কোনো কাঁচের টুকরা খুঁজেও পাবেন না, সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, মানে এটা কি টেম্পার শেষ হয়ে গেছে।
হুম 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 হ্যাঁ
আর যখন আপনি হাত থেকে পড়ে যাবে দেখবেন এখানে মাঝখান দিক থেকে একটা ক্র্যাক চলে আসছে, সেটা কিন্তু কোম্পানির কাছে আমি তার চেঞ্জ করে দিব না, দিবে তো কোম্পানি, কোম্পানির কাছে যখন নিয়ে যাবো কোম্পানিরা দেখলেই বুঝতে পারবে যে না এটা কিন্তু হাত থেকে পড়ে ভাঙছে নাকি আসলে হিটে ভাঙছে, সেটা ওনারা দেখেই বুঝতে পারবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
যদি এক থেকে দেড় বছরের মধ্যে যদি মানে হিটে ভেঙে যায় সেটা আমরা দরকার পড়লে ড্রাইভার দিব, কিন্তু আপনার যদি ইচ্ছা করে আসলে ভেঙে নিয়ে আসেন সেটা ড্রাইভার দেওয়ার সামর্থ্য আমার নাই বড় ভাই, এটা টু বি অনেস্ট কথা।
আচ্ছা যাই হোক, হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ এটাই ভাই, সততা সহিত সহিত ব্যবসা করলে আর কি অনেক কিছু ক্লিয়ার থাকা যায় কাস্টমারের কাছে, দায়বদ্ধতা থাকে না।
অনেক অনেক কথা বলে থাকে, আমরা যেটা পারবো আমরা সেটাই আপনি আপনাকে বলতেছি ভাই, সেটাই। কিন্তু এইটা হচ্ছে এক বছরের গ্যারান্টি থাকবে, গ্লাসটা বাদ দিয়ে ভেতরে ইন্টারনাল পার্টসের জন্য এক বছর গ্যারান্টি দেওয়া থাকবে, আর বাকি চার বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম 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 হুম
আর এটা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি মিয়াকোর জন্য, আর হফম্যানের জন্য পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে যেখান থেকে আপনার নিতে চান সেখানে আমরা ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি সিস্টেমটা আমাদেরকে একটু জানাই দেন ভাইয়া।
ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার ভেতরে হচ্ছে ফুললি ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ঢাকার ভেতর যদি এখন টঙ্গী অথবা আর অন্যান্য অনেক দূর দূরান্তে হয় ওই ক্ষেত্রে অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
দেখা গেছে মিরপুর নিলেন, উত্তরা নিলেন, সেখানে ডেলিভারি চার্জ হচ্ছে আপনি একদম বাসায় বুঝে পাবেন প্রোডাক্টটা, তারপরে হচ্ছে আপনি টাকা পেমেন্ট করবেন, এর আগে টাকা পেমেন্ট নিই না আমরা।
ওকে ঠিক আছে।
আর ঢাকার বাইরের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাটলিস্ট অ্যাডভান্স নিয়ে রাখি। অনেক আছে ভাই অর্ডার করে, ঠিক আছে আমরা পাঠিয়ে দিলাম কুরিয়ার সার্ভিসে, কিন্তু এই অর্ডারটা কি রিসিভ করে না, ওই ক্ষেত্রে কুরিয়ার কুরিয়ারওয়ালারা আবার আমাদের কাছে রিটার্ন পাঠায়, ওই ক্ষেত্রে যাতায়াতের যে একটা প্রবলেম হয় সেটা তো আছে, প্লাস চার্জটা টোটালি আমাদের কাছ থেকে যায়।
হুম
তার জন্য আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স বুকিং মানি নিয়ে রাখি, সেটা হচ্ছে আপনার টোটাল ওভারঅল প্রোডাক্টের প্রাইস থেকে কর্তন হবে, কেটে যাবে, ঠিক আছে, পাঁচশো থেকে এক হাজার টাকা, বাকি টাকাটার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে, অ্যাড হয়ে তারপর আপনার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে অনেক কিছু তো জানলাম। এখন আমরা সর্বশেষে আসি হচ্ছে প্রোডাক্টের প্রাইসের ব্যাপারে।
প্রাইসের ক্ষেত্রে আচ্ছা অনেক বড় অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, অনেক ইনফরমেশন দিয়েছি আপনাদেরকে এবং আমি প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে, আপনার জন্য একদম আমি কি বলবো
হ্যাঁ হ্যাঁ তিনটা তিনটা চুলারই প্রাইস আমরা জানবো, ঠিক আছে।
তিনটা তিন রকমের চুলা আছে, ঠিক আছে, আমি আপনার সব প্রাইসগুলো বলে দিচ্ছি।
সর্বপ্রথমে আছে হফম্যান পাঁচ হাজার ওয়াট যেটা, হ্যাঁ পঁচিশশো পঁচিশশো প্লাস পঁচিশশো পাঁচ হাজার ওয়াট।
এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচ হাজার ওয়াটের, এটা ওয়াট হচ্ছে সবচেয়ে বেশি, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি ছাড়া, আমি বারবার বলে দিচ্ছি এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি নাই, যাদের ওয়াট বেশি দরকার তারা কিন্তু এটা নিতে পারেন,
হুম হুম কিন্তু এটা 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 আবার আপনার ই বেশি অনেক, মানে ওয়াট বেশি এবং এটা এটা হ্যাঁ এটা আপনার ই ই ই ভালো, মানে এটা অনেক দ্রুত হিট হয় এবং অনেক দ্রুত রান্না হয়, হেভি ডিউটি, হেভি ডিউটি একদম যারে বলে।
ওয়াট বেশি, ওয়াটের দিক থেকে বেশি, আইসিটাও বড় বেশি বেশ, ঠিক আছে, দ্রুত হিট হবে, হ্যাঁ দ্রুত রান্না হবে, হেভি ডিউটি আসলে বলা যায়, ঠিক আছে।
হ্যাঁ
হফম্যানটা যদি আপনি নিতে চান, হফম্যানটা আমি আপনাদের জন্য রাখতে পারবো একদম হোলসেল রেট সাত হাজার টাকা মাত্র, মাত্র সাত হাজার টাকাতে এরকম একটা হেভি চুলা পাচ্ছেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, সাত হাজার টাকা, তাও ডাবল চুলা,
নর্মাল নর্মাল বাজার যদি সিঙ্গেল একটা ইন্ডাকশন বা ইনফ্রারেড নিতে যান সেগুলোর মধ্যে চার হাজার সাড়ে চার হাজার টাকা একদম সর্বনিম্ন।
আবার মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা লাগে ভালো। হ্যাঁ হ্যাঁ
তো ওই ক্ষেত্রে আপনি কিছু টাকা দিয়ে ডাবল ইনভার্টার চুলা যদি নিতে পারি তো তাহলে আমার মানে বেশি রান্না করতে পারবো, সাপোর্টিভও বেশি পাবো, সবকিছু দিক থেকে আপনি আগানো থাকবেন, ঠিক আছে।
হুম হুম সেটাই।
এটা হচ্ছে, এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে, এটা সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এর এরপরে আছে হচ্ছে আমাদের যে ক্যারিবিয়ান ব্র্যান্ড।
আচ্ছা, এরপর এরপরে আমি মিয়াকোটার কথা বলি, যেহেতু ভিডিওতে মিয়াকোটা আগে আসছে।
আচ্ছা আচ্ছা
মিয়াকোটা কিন্তু ইনভার্টার টেকনোলজি সহকারে এসেছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
এটা হচ্ছে গ্রে কালার মধ্যে মিয়াকো একদম লেটেস্ট প্রোডাক্ট। এইটা যদি নিতে চান পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং এইটার প্রাইস পড়বে আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আট হাজার টাকায়, আট হাজার টাকায় পেয়ে যাবো আমরা মিয়াকো।
আট হাজার টাকা, আট হাজার টাকা দিলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি আসলে পেয়ে যেতে পারেন।
মিয়াকোর এই চুলা মার্বেল, মার্বেল ফিনিশিং এর মতো দেখতে যে চুলাটা, কিন্তু এটা কিন্তু কাঁচ, <laughs> ঠিক আছে।
হ্যাঁ, কাচের ডিজাইনটা হচ্ছে মার্বেলের, টেক্সচারটা হচ্ছে মার্বেলের।
হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে। তাহলে এইটা আট হাজার টাকা। এবং সর্বশেষে আসি আমরা, হ্যাঁ কালো সুন্দরী।
আট হাজার টাকা। আর সর্বশেষ হচ্ছে ক্যারিবিয়ান যেটা, ঠিক আছে, এটা হচ্ছে ভিয়েতনামের কোম্পানি, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি সহকারে, ঠিক আছে। আমাদের বক্সের গায়ে আপনি যদি একটু লক্ষ্য করেন ওখানে কিন্তু ইনভার্টার লেখা আছে, ইনভার্টার টেকনোলজি লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এই যে এই যে হ্যাঁ ক্যারি ক্যারিবিয়ানের যে বক্সটা, এই যে এটাতে ইনভার্টার টেকনোলজি লেখা। হ্যাঁ
এটা হচ্ছে ক্যারিবিয়ান কোম্পানি, এইটার মধ্যে এক বছরের পার্টসের গ্যারান্টি থাকবে, প্লাস চার বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর পর্যন্ত আপনি এটাতেও সার্ভিস পাচ্ছেন। এইটা যদি নিতে হয় এইটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবো আমরা এই সুন্দর ক্লাসিক কালো কুচকুচে কালো মানিক না আমার চুলাটি, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে আমাদের ভাই কেউ যদি দোকানে এসে নিতে চায় তাহলে?
অবশ্যই দোকানে এসে যদি নিতে চান তাহলে তো আমরা হচ্ছে তাদেরকে আরো স্বাগত জানাই।
হ্যাঁ
ঢাকার ভেতরে যারা আছেন তো তারা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট চলে আসবেন, এটা হচ্ছে নিউ মার্কেট শপিং কমপ্লেক্সে অবস্থিত।
হুম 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 আচ্ছা আমাদেরকে অ্যাড্রেসটা একটু বলে দেন। হ্যাঁ
যারা ফিজিক্যাল ভাবে আসবেন তাদের জন্য এই হচ্ছে address, M S Nadira Trading, Chandrima super market, নিচতলা সাতান্ন নাম্বার দোকান, ঠিক আছে। সাত নাম্বার এবং তিন নাম্বার গলির থেকে আপনারা আসলে পেয়ে যাবেন।
হুম হুম
আর এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে।
আচ্ছা
হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যখন মেসেজ করবেন তখনই আপনাদের কাছে একটা অটোমেশন একটা মেসেজ চলে যাবে। সেই মেসেজের মধ্যে হচ্ছে আমাদের গুগল ম্যাপের কিন্তু লোকেশন অলরেডি দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে
আপনি শুধু গুগল ম্যাপের লোকেশনটা প্রেস করলে আপনারা কোথা থেকে আসবেন সকল ধরনের লোকেশন কিন্তু আপনাদের দিয়ে দিবে। এটা হচ্ছে ঢাকা কলেজের সাথের মার্কেট।
ঠিক আছে ঠিক আছে।
আপনি চন্দ্রিমা মার্কেটের সামনে এসে আপনি যদি আমাকে কল করেন ওই ক্ষেত্রে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে।
হুম হুম আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে।
আর এই তিনটা মডেলের মধ্যে আপনারা যেটা ভালো লাগে আপনি তিনটা দেখে শুনে বুঝে তারপর আপনি একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনলাইনে অর্ডার করলেও তো পাঠিয়ে দিতে পারবেন, সেটা তো বললেন,
অনলাইনে অর্ডার করলে আমরা বাসায় একদম হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার ভেতরে, আর ঢাকার বাইরের জন্য হোম ডেলিভারি অ্যাভেলেবেল, কিন্তু সেই ক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা আমরা অ্যাডভান্স নিয়ে রাখি, ঠিক আছে।
অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে ভাই, আমরা আসলে অনেক কথা বললাম, ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো আমরা অন্য আরেকদিন আসবো। আমাদের অনেক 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 প্রোডাক্ট আছে, এয়ার ফ্রায়ার থেকে শুরু করে ব্লেন্ডার, প্রেসার কুকার, তারপর হটপট, ওভেন, আরো অনেক রকম চুলা, গ্যাসের গ্যাস স্টোভ, অনেক কিছু আছে আমাদের। আমরা আরেকদিন ইনশাল্লাহ আপনাদেরকে সবকিছু কভার করবো আস্তে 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 আস্তে।
সবকিছু কভার করবো ইনশাল্লাহ,
আমরা অনেক ভিডিওতে ছাড়বো এবং আবার কোনো একদিন দেখা হবে কোনো নতুন প্রোডাক্ট নিয়ে, কোনো নতুন একটা দিনে।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আসি তাহলে আজকে। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।